যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই চিরসবুজ কবিতার পংক্তি দিয়েই শুরু করতে চাই আমাদের প্রমীলা সাহিত্য পত্রিকার অনন্য যাত্রা। জয়ের ভেরী বাজিয়ে জীবনের পথে এগিয়ে যাব আমরা, এই আশা রেখেই আমাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজন। এই পত্রিকাকে শুধুমাত্র এক সাহিত্য পত্রিকা নয়, এক নারী কণ্ঠের সাহসী উচ্চারণে রূপ দিতে আপনারা আমাদের সহযাত্রী হয়ে থাকবেন, এটাই আমাদের প্রার্থনা। সাহিত্য, এ তো শুধু কলমের খেলা নয়, নয় শুধু শব্দের বিন্যাস, এ এক জীবনবোধ, এক নীরব বিপ্লব। আমাদের এই পথ চলায় পাশে থাকার জন্য লেখক, পাঠক, শুভানুধ্যায়ী ও শুভাকাঙ্ক্ষীদের জানাই অন্তরের কৃতজ্ঞতা। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। কবি রজনীকান্তের সাথে কণ্ঠ মিলিয়ে আমরাও বলতে চাই, পৃথিবীর সকল মলিনতা, জরাজীর্ণতা ঘুচে যাক, আবার নূতন সূর্যোদয়ে আলোকিত হোক আমাদের এই স্বপ্নের পৃথিবী।